মেলা মেলা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম 2025।
মেলা 25শে মে থেকে চলবে একটানা 10 দিন, 3রা জুন 2025 পর্যন্ত।
মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল আয়োজিত আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম 2025-এ বাংলাদেশ, পাকিস্তান, India, China, Thailand, Iran সহ বিভিন্ন দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান এ মেলায় অংশগ্রহণ করায় মেলার গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। মনে রাখবেন, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, কাজীর দেউরি, চট্টগ্রামে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। চলবে 10 দিন ব্যাপী, 3রা জুন 2025 পর্যন্ত। মেলা মেলা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম 2025।
মেলা 25শে মে থেকে চলবে একটানা 10 দিন, 3রা জুন 2025 পর্যন্ত।
মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল আয়োজিত আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম 2025-এ বাংলাদেশ, পাকিস্তান, India, China, Thailand, Iran সহ বিভিন্ন দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান এ মেলায় অংশগ্রহণ করায় মেলার গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। মনে রাখবেন, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, কাজীর দেউরি, চট্টগ্রামে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। চলবে 10 দিন ব্যাপী, 3রা জুন 2025 পর্যন্ত। মেলা মেলা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম 2025।
মেলা 25শে মে থেকে চলবে একটানা 10 দিন, 3রা জুন 2025 পর্যন্ত।
মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল আয়োজিত আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম 2025-এ বাংলাদেশ, পাকিস্তান।